হাই এভরিওয়ান, তোমরা যারা আমার আগের ব্লগটা দেখোনি তারা অবশ্যই আগের ব্লগটা দেখে এসো। তো আগের ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম আমি এখন যাচ্ছি দেশপ্রিয় পার্ক। আচ্ছা, আমি না আস্তে আস্তে কথা বলে না বড্ড তুতলে যাই, ঠিক আছে, মানে আমার কথাটা একটু ফাস্ট ফাস্ট। যাই হোক, তো যাওয়ার পথে এখানে একটা মানে প্যান্ডেল দেখতে পেলাম, যেটা একদম মহাদেবের আর একটা প্যান্ডেল, মানে থিম টাইপের, ভীষণ সুন্দর ছিল। তারপর নেক্সট আরেকটা মানে ঢোকার মুহূর্তে, মানে ঢোকার আগের মুহূর্তে এই প্যান্ডেলটা দেখতে পেয়েছিলাম। দেখতে একদম সিম্পল, বাট ভেতরটা একদম ডেঞ্জারাস, ঠিক আছে, দারুণ দেখতে। প্রদীপ দিয়ে কি সুন্দর করেছে, একটা তুলসী মঞ্চ ছিল, এখানে ঠাকুর ছিল। আর দেখো এখানে ঠাকুরটা কিন্তু দারুণ ছিল, ঠিক আছে। তারপর এই ঠাকুরটা দেখে আমরা একটুখানি হাঁটবার পর বাঁদিকে আমাদের দেশপ্রিয় পার্কে ঢুকলাম। আজকে আমরা দেখো কত মানে এত রোদ্দুরেতে আমরা ঠাকুরটা দেখতে এসেছিলাম। তো এত বড় একটা নৌকো দেখে তো আমি অবাক, জাহাজকে দেখে নৌকো বলে ফেললাম। আর এত মানুষের ভিড়, আর এত ভিড়ের মধ্যে তো আমার তো মাথাই খারাপ হয়ে যাচ্ছিলো, ঠিক আছে। সব বোনেদেরকে নিয়ে এসেছি, ওরা তো মানে সকাল থেকে প্রায় ক্লান্ত হয়ে গেছে, এত ওরা একদমই হাঁটে না। বাট একটা মজার বিষয় কী জানো তো, ওরা এই প্রথমবার, মানে প্রথমবার নয়, প্রায় 4-5 বছর পর আমরা আবার এই প্রথমবার, মানে ওরা আমার সাথে প্রথমবার এই কলকাতাতেই ঠাকুর দেখতে আসছে। একবারও এটা ওইটা বায়না করেনি যে বাড়ি যাবো বাড়ি যাবো। মানে দেশপ্রিয় পার্কের ঠাকুরটা আমরা দেখলাম, দেখার পর ভিতরে কিছু ছবি ভিডিও তুললাম। দারুণ দেখতে ঠাকুরটা হয়েছে, বাইরে থেকে যেমন দেখতে সুন্দর, ভেতরটা তো আরও সুন্দর, কোনো তো মানে তুলনাই হয় না। আর এত ভিড় দেখো, বাট সকাল সকাল যে আমরা ঠাকুরটা দেখতে এসেছি না, সবথেকে মজার বিষয় কী জানো তো, মানে বেশি তাড়াহুড়ো লাগায়নি, চলো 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 এরকম করেনি। মানে রাত্রিবেলা যেহেতু তাড়াহুড়ো করে। আর এখানে আমার সাথে দেখো এই এতটাই ফোন ভিডিও তুলতে ব্যস্ত, কি বলবো তোমাদেরকে। তারপর আমরা কিছুক্ষণ ভিডিও ফটো তুললাম এখানটাতে, কিন্তু দারুণ আমাদের ফটো ভিডিওগুলো আসছিলো, কারণ এখানটা ভীষণ লাইট ছিল। মাঝে মাঝে না প্যান্ডেলে এমন লাইট দেয় কী বলবো। তারপর আর কি বাইরের দিকে এলাম, এসে সবাই নেবু পানি আরে খেলাম, খেয়ে আর কি বাড়ি ফিরে গেলাম। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।